ফরহাদ, প্রায় সতেরো বছরের বেশি সময় পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন, তাকে বরণে বিএনপির প্রস্তুতির সর্বশেষ অবস্থা আমাদের জানাবেন।
ধন্যবাদ সাথী। আপনি যেমনটা বলছিলেন, দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে পঁচিশ ডিসেম্বর দেশে ফিরবেন তারেক রহমান এবং এয়ারপোর্ট থেকে কিন্তু তিনি এই মঞ্চে এসেই উপস্থিত হবেন এবং এখানে কিন্তু তিনি বক্তব্য দিবেন। এবং নেতাকর্মীরা বলছে এখান থেকেই রাজনীতির পরবর্তী যে ধাপ, সেই ধাপ কিন্তু এখান থেকেই আসলে নির্ধারিত হবে। ইতিমধ্যেই আমরা দেখেছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা আসছেন। তারা বলছেন পঁচিশ ডিসেম্বর হয়তো এখানে নাও আসতে পারেন, তাই তারা একবার এই তারেক রহমান যেই মঞ্চ উঠবেন সেই মঞ্চটাকে ছুঁয়ে দেখার জন্য কিন্তু তারা আসছেন। এবং সকাল থেকে আমরা দেখেছি দফায় দফায় সেনাবাহিনীর টহল টিম আসছেন এবং তারা এখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছেন। পাশাপাশি পুরো এলাকাতে কিন্তু প্রায় এক হাজার সিসি ক্যামেরা দিয়ে এই এলাকা কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। ইতিমধ্যে মঞ্চের কাজ শেষ হয়েছে এবং ইতি এবং এখন কিন্তু সাজসজ্জার কাজ চলছে এবং এখান থেকেই কিন্তু তিনি বক্তব্য দেবেন। এরপরে এরপরে তিনি এভার কেয়ারে
Style feature, next level, Walton, side by side, fridge.
GNP chairperson এবং তারেক রহমানের মা খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে দেখা করতে যাবেন। এবং আমরা জানতে পেরেছি ইতিমধ্যে এখানে কিছুক্ষণ আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এসেছিলেন, তিনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন। প্রায় অর্ধ কোটি মানুষ এই পঁচিশ ডিসেম্বর তারেক রহমানের এই জনসভায় আসবেন এবং অভ্যর্থনায় আসবেন এবং তার সার্বিক নিরাপত্তার জন্য ইতিমধ্যে নেতাকর্মীরা এবং দলের পক্ষ থেকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও নিরাপত্তার ব্যবস্থার বিষয়ে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং দলের পক্ষ থেকেও নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং নেতাকর্মীরাও কিন্তু উচ্ছ্বসিত, সতেরো বছর পর তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসছেন এবং তাদের দিক নির্দেশনা দেবেন এবং নির্বাচনের আগে এই ফেরাটাকে তারা ইতিবাচক হিসেবে দেখছেন এবং তরুণ নেতাকর্মী যারা রয়েছেন এবং দলের জন্য তারা এইটাকে খুব ইতিবাচক বিষয় দেখছেন এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তারা বলছেন তাদের যে আকাঙ্ক্ষার যে প্রতিফলন ঘটছে এবং পঁচিশ ডিসেম্বর তারেক রহমান আসছেন সেটা তারা ব্যাপক আনন্দ আনন্দ উল্লাস উল্লাস প্রকাশ করছেন এবং তারা বলছেন এই এই বিষয়টিকে তারা যেমন গুরুত্ব দিচ্ছেন, পাশাপাশি নিরাপত্তার বিষয়ে ভাবছেন এবং দল থেকেও কিন্তু তারা নিরাপত্তার বিষয়ে কথা বলছেন। পাশাপাশি গোয়েন্দা সংস্থা, অন্যান্য সংস্থাও রয়েছেন। আপনি দেখছেন ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। তো এখন পর্যন্ত আমার কাছে তিনশো ফিট থেকে এই ছিল সর্বশেষ তথ্য। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।